আসসালামু আলাইকুম। আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। পরিচালনায় রয়েছে RS Mehedi Agro. আমি আজকে গিয়েছিলাম সারোয়ার ভাইয়ের গরু খামারে। খামারে ঢুকেই চোখে পড়ল সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। গোয়াল ঘরটা খোলা বাতাসে করা, তাই গরুগুলো বেশ আরামে আছে। গরুগুলো মোটা তাজা, দেখলেই বোঝা যায় ঠিকমতো যত্ন আর খাবার পাচ্ছে। সারোয়ার ভাই খুব যত্ন করে গরুর দেখাশোনা করেন। সময় মতো ঘাস, খড়, ভুসি আর পানি দেন। গরুর থাকার জায়গা নিয়মিত পরিষ্কার রাখেন, তাই কোনো দুর্গন্ধও নেই। গরুগুলোর স্বাস্থ্যের দিকে তিনি সব সময় খেয়াল রাখেন। অসুস্থ হলে সাথে সাথে চিকিৎসার ব্যবস্থা করেন। আমাদের গ্রামে এখন কৃত্রিম প্রজননের মাধ্যমে গরুর জাত উন্নয়ন করা হচ্ছে। ভালো মানের সারের বীজ ব্যবহার করে গাভীতে বীজ দেওয়া হয়। এতে যে বাচ্চা হয় সেটা আগের চেয়ে দ্রুত বড় হয়, দুধও বেশি দেয়। খরচ কম, ঝামেলাও কম। এই জন্য গ্রামের মানুষ এই পদ্ধতির দিকে ঝুঁকছে। জাত উন্নয়নের জন্য খাবার আর যত্ন খুব জরুরি। ভালো ঘাস, খড়, ভুসি, মিনারেল আর পরিষ্কার পানি দিলে গরু সুস্থ থাকে। সময়মতো টিকা আর চিকিৎসা করালে রোগ কম হয়, তখন গরুর উৎপাদনও বাড়ে। সব মিলিয়ে বলা যায়, গরুর জাত উন্নয়ন করলে গ্রামের মানুষের আয় বাড়ে, খামার লাভজনক হয়। একটু জ্ঞান আর নিয়ম মেনে চললেই গ্রাম থেকেই ভালো মানের গরু তৈরি করা সম্ভব। খামারের কাজ ঠিকভাবে চালাতে হলে কাজের লোক খুব দরকার। গরুকে সময়মতো খাওয়ানো, পানি দেওয়া, গোয়ালঘর পরিষ্কার রাখা, এইসব কাজ একা করা অনেক কষ্টের। তাই খামারে কাজের লোক থাকলে মালিকের কাজ অনেকটাই হালকা হয়। খামারের কাজের লোকরা ভোরে উঠে আগে গরুকে পানি আর খাবার দেয়, তারপর গোয়ালঘর ঝাড়ু দেয়, গোবর পরিষ্কার করে। গরু অসুস্থ লাগলে সাথে সাথে মালিককে জানায়। বাছুরের দিকে আলাদা করে নজর রাখে, দুধ দহনের সময়ও সাহায্য করে। ভালো কাজের লোক হলে খামার এগিয়ে যায়। তারা যদি মন দিয়ে কাজ করে, গরুও ভালো থাকে, খামারের সুনাম বাড়ে। তাই খামারের কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করা, সময়মতো মজুরি দেওয়া খুব দরকার। কাজের লোক আর মালিক একসাথে মিলেই একটা ভালো খামার গড়ে ওঠে।